যদিও আমাদের বন্ধু রাষ্ট্র পানি দিয়েছে ইলিশ চাষ করার জন্য, আমাদেরকে পানি দিয়েছে। আমাদের এলাকায় বা ফেনী, চট্টগ্রাম, এই যে বন্যা হচ্ছে, মানুষ ডুবে গেল, এই বন্যাগুলির জন্য মানুষ দায়ী না আল্লাহ দায়ী? কারা দায়ী? মানুষ। আল্লাহকে দায় দেওয়ার কোনো সুযোগ কোনো সুযোগ নাই। যদিও আমাদের বন্ধু রাষ্ট্র পানি দিয়েছে ইলিশ চাষ করার জন্য, আমাদেরকে পানি দিয়েছে। দোষ মানুষের, রবকে দোষ দেওয়ার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিন বলেন সূরা রুমের মধ্যে, জোহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে, জমিনের উপরে এবং সমুদ্রের মধ্যে যত সমস্যা হয়, যত বিশৃঙ্খলা হয়, যত বন্যা হয়, যত তুফান হয়, যত ভূমিকম্প হয়, প্রত্যেকটি অপরাধের জন্যে, প্রত্যেকটি মানুষের অপরাধের জন্যে হয়ে থাকে। আমার আমি ইচ্ছে করে বান্দাকে বন্যা দেই না, আমি ইচ্ছে করে বান্দাকে ভূমিকম্প দেই না, আমি ইচ্ছে করে বান্দাকে ক্ষতিগ্রস্ত করি না। বান্দার অপরাধের জন্যে বান্দা ক্ষতিগ্রস্ত হয়। আদম নবীকে যখন বানাচ্ছেন, ফেরেশতারা বলল, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু। অনেক বড় কথা। ফেরেশতারা রবকে বলল, কেন বানাচ্ছেন, কি দরকার? আদম সন্তানকে বানানোর প্রয়োজন নাই আমাদেরকে। রব্বুল আলামিন তো বললেন তাদেরকে যে আমি বানাতে চাই। তারা বলল না, কি দরকার বানানোর? দুনিয়ার জমিনে তারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, বিশৃঙ্খলা করবে, বানানোর প্রয়োজন নাই। রব সেদিন আমাদের পক্ষে কথা বললেন, বললেন না, আমি জানি কিছু মানুষ থাকবে আমার গোলাম হয়ে যাবে, তাদের প্রত্যেকটা সিজদা আমার আরশে আজিমের মধ্যে পৌঁছাবে। রব্বুল আলামিন সেদিন আমাদের পক্ষে ছিলেন।